Hello friends, good morning. সবাইকে অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল বাজে ওই আটটা পনেরো কুড়ি হয়েছে আর কি। তো এখনও সাড়ে আটটা বাজেনি, আর আমি দেখো স্নান করে চলে এসেছি। বললাম আজকে শুক্রবার, ছেলেকে স্কুলে ছাড়িনি, কারণ হচ্ছে সোমবার থেকে বাবানের পরীক্ষা শুরু আর কি। হ্যাঁ, বৃহস্পতিবার তো পিটি হয়ে গেল আর কি, আর সোমবার হবে বাংলা, মঙ্গলবার হবে ইংরেজি, পরপর আর কি শনিবার পর্যন্ত পরীক্ষা আছে। তো দুদিন মাত্র বাকি, তো ভাবলাম তো সেরকমভাবে আর স্কুলে দুদিন আর পাঠাবো না আর কি। ওই জন্য মানে আজকে শুক্রবার, শনিবার, রবিবার ছুটি, সোমবার থেকেই পরীক্ষা, ওই জন্য আর স্কুলে যাওয়া হয়নি। ছেলে আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করে নিয়েছে আর কি। আর আমি ঘুম থেকে উঠে রান্নাঘরের কিছু বাসন ছিল আর কি, বাসন কোসন মেজে স্নান করে এই যে চলে এসেছি। এখন এই যে রেডি হয়ে গেলাম, এখন যাব ছেলের খাবার রেডি করতে, কারণ ছেলে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর জন্য দুধ জাল দিতে বসাবো, ও দুধ খাবে আর কি। আর চলো দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে, আর সবাই সঙ্গে থাকো।
প্রত্যেক দিনই এই একই কাজ থাকে, একই রুটিন। এটা ছাড়া আমার মতো গৃহবধূর বা কী বা আছে আর শেয়ার করার মতো বন্ধুরা, একই লাইফস্টাইল আর কি। এটাই একজন গৃহবধূর লাইফস্টাইল। এই যে সংসারের কাজকর্ম, এগুলো কখনোই skip করা যায় না। প্রতিদিন এই একই কাজ করতে কখনোই বিরক্ত বোধ করি না আমি। প্রত্যেক দিনই এইসব কাজ করতেই হয়, এসব কাজ না করলে না কেমন একটা লাগে আর কি, তাই না? জিনিসপত্র পরিষ্কার না করলে। তো সমস্ত কাজ দেখো আমার হয়ে গেল। এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ব্যাস এ ঘরের কাজকর্ম শেষ। তারপরে যাব বন্ধুরা বাবানকে স্নান করাতে। সকালবেলায় খাওয়া দাওয়ার বাসনগুলো আছে, ওগুলো মেজে নিতে হবে। তো সমস্ত কিছু পড়ে আছে, এখনও অনেকগুলো কাজ আছে পরপর। আর সকাল থেকে আজ যেন শরীরটাও ছেড়ে দিয়েছে, কোনো কাজও করতে ইচ্ছে করছে না, যায় না কেন, কিছুই ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তো হবে না, সমস্ত কাজ বাজগুলো পড়ে থাকবে। আর বাবান ওদিকে বসে আছে বই খাতা নিয়ে, পড়ছে আবার পড়ছে না, এরকমই করছে আর কি। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকের কাজগুলো হয়ে গেল। আর এখন চলে এসেছি রান্নাঘরে। যে বললাম কিছু বাসন আছে, তো বাসনগুলো মেজে নেব। আর ভাতটা হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ছেলেকে স্নান করাবো বলে।
টেবিলটা বেশ একটু নোংরা হয়েছে, বেশ কিছুদিন এটা সাবান দিয়ে মোছা হয় না, রেগুলার মোছা হয় কাপড় দিয়ে শুকনো, কিন্তু মানে সাবান দিয়ে আর কি ঘষে ঘষে মোছা হয় না। তো ওই জন্য আমি একটু কসবাইটের সাবান নিয়ে ভালো করে ঘষে ঘষে টেবিলটা দেখো মুছে দিলাম। আর মুছে দিয়ে এই যে শুকনো কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি। এবার কাপড়টাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে আরও দুবার মুছে নিতে হবে আর কি। তারপরে টেবিলটায় তো আগে আমি রান্না করতাম, এখন তো আমি গ্যাসটা সরিয়ে আর কি ওপাশে রান্না করি রান্নার জায়গাতে। আর টেবিলটার মধ্যে এই যে বাসন কোসনগুলো রাখা হয়, তারপরে পাখাটা রাখা হয়। কি গরমকালে এখন একটু ছোটো পাখাটা চালিয়ে নিতে হয়, ভীষণ গরম। আর এদিকে দেখো ভিজিয়ে কাপড়টাকে ভালো করে মুছে নিলাম। এখন আমি যে জিনিসগুলো আর কি আছে বাসনপত্র আর কি যেগুলো রাখবো সেগুলো এখন পরপর করে গুছিয়ে রেখে দেবো। সবাই সঙ্গে দেখো, দেখতে থাকো। আর এদিকে দেখো আমার গরম জলটাও হয়ে গেছে, ছেলেকে ডেকে স্নান করিয়ে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, কেউ skip করো না।
ছেলেকে স্নান করিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। দেখো চাল কুমড়ো, এটা দিদি নিয়ে এসেছিলো সেদিন আসার সময়, দিদির গাছের চাল কুমড়ো আর কি। তো রান্নাবান্না করতে তো আজকে সেরকম কিছু না, এই চাল কুমড়ো কেটে নিয়েছি, এটা ভাজা করব, পেঁয়াজ কুচিয়েছি, এটা ভেজে আলু মাখা হবে আর কি, আলু সেদ্ধ। তো চাল কুমড়োটা নুন হলুদ মাখিয়ে এরকম চাকা চাকা করে কেটেছি, এটা ভেজে তুলবো, খেতে বেশ ভালো লাগে। চাল কুমড়োটা ভাজা হয়ে গেলে দেখো পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি আলু সেদ্ধ মাখার জন্য। তো এই যে চাল কুমড়ো ভাজা, এই যে পেঁয়াজ ভাজা, বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট। আজকে এটুকুই রান্নাবান্না ছিল, রান্না বলতে এই ভাজার ভুজি ছিল আর কি। আজকে আর কিছু রান্না করব না, কারণ কালকের একটু তরকারি আছে ফ্রিজে, নিরামিষ তরকারিটা। আর আজকে আলু সেদ্ধ দিয়েছি, আর আলু মাখা হবে, আলু সেদ্ধ মাখা হবে, আর চাল কুমড়ো ভাজা, ব্যাস দুপুরের এটাই খাওয়া দাওয়া। তো রান্নার জায়গাটা তো তেমন নোংরা হয়নি আর কি, ওই জন্য একটু ভিজে কাপড় দিয়ে যে মুছে নিলাম। আর এখন ও ঘরে চলে যাব। চলে এসেছি এ ঘরে। এই যে কাপড় জামাগুলো বেশি নেই, অল্প কিছু আছে, এগুলো ভাঁজ করব, ভাঁজ করে তারপরে আর কি খেতে বসবো। সকালবেলায় তো তোমাদের বলাই হয়নি কি খেয়েছিলাম। কালকের বাসি রুটি ছিল, চা করেছিলাম, তার সঙ্গে দুটো রুটি নিয়ে ওটাই খেয়েছিলাম। আর তোমরা দেখলে ছেলেকে দুধ বিস্কুট দিয়েছিলাম আর কি। তো এখন খেতে বসবো, এখন বেজে গিয়েছে তাও প্রায় দুটো। তোমাদের ঘড়িটা হয়তো দেখায়নি, কিন্তু প্রায় দুটো বেজে গিয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। ছেলেকেও খেতে দেবো, ছেলের খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো তোমাদের সাথে দেখো বন্ধুরা কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এবার আমি এটা আলমারিতে এই যে তুলে দিচ্ছি, ওর বাবারটা এই আলমারিতে থাকে আর কি, আর আমারগুলো ওদিকে। এখন বেজে গিয়েছে এই দেখো দুটো পাঁচ হয়ে গেছে। তো ছেলে বললো এখানে পাঁপড় ভেজে দিতে, এই যে পাঁপড় বের করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মাইক্রোওভেনে ছেঁকে নেব আর কি, তেলে ভাজার কোনো দরকার নেই, এটা কিন্তু ছেঁকেও বেশ ভালোই লাগে আর কি। তো চলো মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা আমি পাঁপড়টাকে চার ভাগে মানে ভেঙে নিয়েছিলাম আর কি, ভেঙে এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগে খেতে, মন্দ লাগে না। তো তেল ছাড়া পাঁপড় ভাজা দেখেছো? তো ছেলে বললো মা আমাকে একটু পাঁপড় ভেজে দাও, একটা পাঁপড় ওকে আমি ভেজে দিলাম। আর এখন বসবো ভাত বেড়ে নিয়ে। চলো ভাত বেড়ে নিয়ে যে বসে পড়েছি। আর আজকে কি হয়েছে বলো তো, ভাতটা না একটু নরম হয়ে গেছে আর কি, গলা ভাত টাইপের হয়ে গেছে। এমনিতেই আলু সেদ্ধ ভাত, তারপরে আবার গলা ভাত খেতে না একদম ভালো লাগছে না। আর দুপুরবেলা আলু সেদ্ধ ভাত ভালোও লাগে না। তো যাই হোক কী করবো, কিছু করার নেই, চলো খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।